আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ তোমাদের তো অনেক অনেক ভালো আছি। তো এই প্রতিদিনকার মতন আজও একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে আমাদের ভিতরের শোরুমের গাড়িগুলো। তো এই অবশ্যই তোমরা দেখতে পাচ্তেছো, তোমাদেরকে দেখাচ্ছি। তো কে কোথা থেকে দেখছো আমাদের গাড়ির শোরুমের গাড়িগুলা অবশ্যই অবশ্যই সবাই জানাবা। আর যাদের যাদের লাগবে, পছন্দ হবে, অবশ্যই কমেন্ট করবা কে কোথা থেকে দেখছিলা সবাই। আশা করি তোমাদের কাছে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে আমি মনে করি, কারণ আমাদের গাড়িগুলো হচ্ছে সব কিছু নিত্য নতুন লেটেস্ট মডেলের গাড়ি। তাই আমি বাইরের গাড়িগুলো এখন তোমাদেরকে দেখাবো। এই যে আমি বের হইতেছি বের হতেছি এই যে আমাদের বাইরের গাড়িগুলো দেখতে পাচ্তেছো, আমি দেখাবো তোমাদেরকে। এই যে আমাদের আরেকটা গাড়ি, চায়না গাড়ি, টোয়েন্টি সিক্স মডেল। এ হচ্ছে টোয়েন্টি সিক্স মডেল, এটা হচ্ছে টোয়েন্টি সিক্স, এটা হচ্ছে টোয়েন্টি সিক্স, দেখতে পাচ্তেছো। তো তোমাদেরকে আমি একটা একটা করে হেঁটে হেঁটে দেখাচ্ছি সব গাড়িগুলো, সব গাড়িগুলো দেখাচ্ছি। এ হচ্ছে রাম, অবশ্যই দেখতে পাচ্তেছো। এই হচ্ছে চায়না গাড়িটা, তোমরা অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছ। হচ্ছে আমাদের গাড়ির শোরুমের চান্সের আলাসিপা। এই যে আরেকটা দেখাচ্ছি নিসান, এ হচ্ছে রাম। তো এই তোমাদেরকে দেখাচ্ছি আমি গাড়িগুলো একটা একটা করে ঘুরে ঘুরে গাড়িগুলো দেখাচ্ছি, সম্পূর্ণ গাড়িগুলো দেখাচ্ছি। হয়তো মাঝে মাঝে তোমরা আমাকেও দেখতে পারবে, হয়তো আমাকে মাঝে মাঝে দেখতে পারবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে আমাদের শোরুমের গাড়ি। তো তোমরা যারা যারা নিতে আসবে, হয়তো ওমান, মাস্কাট, আজাইপা চলে আসবে, লোকেশন দিয়ে দেবে, সবাই এখানে চলে আসবে। তাই এই যে এই যে আমাদের গাড়ি, আরও কতগুলা গাড়ি আমাদের দেখাচ্ছি তোমাদেরকে। অবশ্যই অবশ্যই সবাই কিন্তু দেখতে পাচ্তেছো, সকলেই হয়তো দেখতে পাচ্তেছো। এই যে আর এই যে আর একটা গাড়ি আছে, এই যে এই যে হয়তো এটাও দেখতে পাচ্তেছো তোমরা। তো সবাই কিন্তু দয়া করে একটা জিনিস হচ্ছে যে আমার চ্যানেলটা বেল আইকনটা বাটনটা টিপে রাখবে, আমার চ্যানেলটা সাকসেসফুল করে দেবে, আমার চ্যানেলটার সাথে যুক্ত হয়ে যাবে। সবাই কিন্তু আমাদের চ্যানেল আমার চ্যানেলটার সাথে যুক্ত হয়ে যাবে। সবাই যুক্ত হইয়া সবসময় বেল আইকনটা নোটিফিকেশনটা অন রাখবে। আমি যে প্রতি মুহূর্তে ভিডিও ছাড়ার সময় হয়তো তোমরা পাবে। এই যে ক্যামরি দেখতে পাচ্তেছো, এই যে ক্যামরি, ক্যামরিটা টোয়েন্টি সিক্স মডেল। এই যে তোমার তোমাদেরকে দেখাচ্ছি আমি ক্যামরি, হেঁটে হেঁটে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্তেছো, একটু ঘুরে ঘুরে আমি ক্যামরিটার সামনটা হইতে পিছনের সাইডটা ওইটা সব কিছুই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ক্যামরিটার হয়তো দেখছো সবাই কিন্তু চলে আসবে লোকেশন বরাবর, যে যেখান থেকে গাড়িটা দেখতে পাচ্ছ গাড়িটা ওই যে উপরে, আমাদের উপরে আরও অনেক অনেক গাড়ি আছে, এগুলো সব কিছুই কিন্তু আমাদের গাড়ি। তাই আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা কেউ স্কিপ করবা না, উর্মি ঠেলা দিবা না, সবাই কমেন্ট করে যাবা, দয়া করে সবাই কমেন্ট করে যাবা। আর ভিডিওটা একটু ধৈর্যশীল করে দেখবা।